আমি কি জানো সকালবেলা এইটা গাড়িতে গরম না প্রচন্ড পরিমাণ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তোমাদের সবাইকে জানাই আমার নতুন একটা ভিডিওতে অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলায় ভাবলাম আজকে রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করি। মা গেছে পুজো দিতে, সুমি গেছে স্নান করতে। আমি ভাবলাম আজকে বানাবো আমি খুদের ভাত, যেটা আমার মা অনেক দিন আগে খুদের মানে চাল আর কি পাঠিয়েছিল, তো রান্নাই করা হয় না জানো তো। আর বাবা হচ্ছে সকালবেলায় খায় না, খায় না বলতে মুড়ি খায়, পাঁপড় ভাজা এসবই খায়। সকালবেলায় বাবার বেশি একটা কিছু খাওয়া লাগে না। আর বাবা যেহেতু খুদ খায় না, তার জন্য আমরা আমরা খাবো, তাই ভাবলাম আজকে খুদই বানাই। তো চলো। তো
জানো তো খুদটা বানিয়ে সবার খাওয়াও হয়ে গেল, আমারও খাওয়া প্রায় শেষ। এখন আমার মনে পড়েছে, তাই তো ভিডিওই তো করা হলো না। আর বাবাকে সকালবেলায় অল্প কটা মুড়ি দিয়েছিলাম, আর এই যে পাঁপড় ভেজে দিয়েছি। বাবা তো মেঝেতেই শুয়ে বেড়াচ্ছে, যা গরম পড়েছে। তোমাদেরকে বলে দিচ্ছি, এটা হচ্ছে বিয়ের পরের দিনের ভিডিও, আর বেশি টাইমও নেই হাতে, তার জন্য আজকে আমাদের এক জায়গায় বেরোতে হবে। আর দুপুরবেলায় মা রান্না করবে, তার জন্য এই যে দুজনে মিলে বসে পড়েছি মোচা ছাড়াতে, মানে সব কিছু গুছিয়ে টুছিয়ে দিচ্ছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে রেডি হয়ে গেছি। আর আমি আর সুমি আজকে পুরো সেম পরেছি। মা এটা পয়লা বৈশাখে গিয়ে দিয়েছিল আমাদেরকে। আমার তো দারুণ লাগে ব্যাপারটা যে দুজনে মিলে একই ড্রেস পরেছি, মানে পুরো সেম সেম।
আমি কি জানো সকাল
আগের দিনও একটা ড্রেস নেওয়া হয়েছে সেম, আর এটাও হয়ে গেল সেম।
আমি গাড়িতে বেরোতে পারছি না, লজ্জাতে আর
আর আজকে আমরা যাচ্ছি হলো সুমিদের বাড়িতে।
কি বিপদ। তারপর ভাবলাম যে আমিও তো কেউ চিনি না, কেউ আমার চেনে না, তা আমার বেরোলে কি সমস্যা।
করে খাও। হুম। এই যে মা, মাকে যতই জর্দা পান খেতে বারণ করি, মা হচ্ছে সুযোগের সদ্ব্যবহার করবেই। ডাক্তারে পান জর্দা খেতে বারণ করেছে, তবুও যখনই সুযোগ পাবে, মানে বাড়িতে আসলেই বেশিরভাগ পান জর্দা ওনার খাওয়া চলেই চলে। আর এই যে রেয়ান সোনা উঠে পড়েছে গাড়িতে, এখন আমরা বেরোবো। ও তো বেরোতেই চাচ্ছে না খুব।
বাবা রে টাটা।
মুখটা কালো হবে। আমরা প্রায় চলেই এসেছি, তাই এই দোকান থেকে নিয়ে নিচ্ছি মিষ্টি। আর প্রথমেই এসে এসকে টক দই আর এই মিষ্টিটা নিয়েছিল টেস্ট করার জন্য। সত্যি কথা বলতে কি টক দইটা খুব ভালো ছিল, আর এই মিষ্টিটা একদমই ভালো ছিল না খেতে। যে মিষ্টিগুলো আমরা টেস্ট করেছি সেই মিষ্টিগুলো আমরা নিয়ে নিই, অন্য অন্য মিষ্টি নিয়ে চলে এসেছি।
এই কাকিমা বললো চেনেছিল।
তোমাদেরকে তো বলেছি যে আমাদের বাড়িতে কোনো ভাসুর শ্বশুর সেভাবে মানা হয় না, মানে দাদা বাবার মতোই।
কি হচ্ছে এগুলো?
তো কি বলতো, এসকে পুরো রাস্তা সুমিকে খেপাতে খেপাতে এসেছে। আমরা বেরিয়েছিলামই বিকাল বিকালে, আর আমাদের পৌঁছাতে পৌঁছাতে প্রায় সন্ধ্যা হব হব, এখনও সন্ধ্যা হয়নি, আর কিছুক্ষণ পরেই হয়েই যাবে। আর কি বলতো, এখানে হচ্ছে আমাদের প্রথমবারই আসা, এখানে হচ্ছে ঠাকুরদা ঠাকুমা থাকে, তাই সবার সঙ্গে প্রথম আলাপ। আর এখানে এসে আমার একটা ব্যাপার দারুণ লেগেছে, তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করব। আচ্ছা, ব্যাপারটা হলো এই যে এই যে হচ্ছে ঠাকুরদা ঠাকুমারা দেখতেই পাচ্ছ, এই যে দুধ হয়েছে গরুর, মানে দুধ মানে গরু পালে আর প্রচুর দুধ হয়। আমি তো দেখে পুরো অবাক হয়ে গেছি। আর প্রচুর পরিশ্রম করে ঠাকুরদা ঠাকুমা, তো দুধটা দেখে চলে এসেছি আমি গরুর কাছে।
হাই, এই আবার পাখা চালানো দেখেছো, গরম লাগে এদের। এই শান্ত আছে তো।
প্রথমবার এখানে এসে খুব ভালো লাগলো, পরিবেশটা খুব সুন্দর। আশেপাশে অনেক জায়গায় ঘুরলাম, মামা বাড়ি গেলাম, তারপর হচ্ছে এই যে জেঠিমা এসেছে, জেঠিমার কাকিমার বাড়িও একদম পাশে, তো সেই ঠাকুমার বাড়িও ঘুরে এসে এখন আমরা হচ্ছে খেতে বসে গেছি।
খাচ্ছ? ও কি আবার করে আবার করে কিসের মাংস খাচ্ছ?
যা গরম পড়েছে পুরো হাঁপিয়ে যাওয়ার মতো অবস্থা, খেয়ে দেয়ে একদম নাজেহাল অবস্থা।
কচ্ছপ। এ রে
এসে খাটে শুয়ে পড়েছিলাম, এসকে কখন এই ছবিটা তুলেছে আমি নিজেই জানি না। আর এটা হলো পরের দিনের ভিডিও, মানে তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর আজকে হলো আমার দেওরের রিসেপশন, আর প্রচুর জামা কাপড় কেচেছি, ভাবলাম যে আলনা পুরো ভরে গেছে, কিছু তো উঠাতে হবে গুছিয়ে। বিয়েতে যাওয়ার জন্যে আমি পুরো রেডি। এই যে এসকে এখনও কিন্তু রেডি হয়ে পারেনি, ও কিন্তু লেট।
গরম না প্রচন্ড পরিমাণ। চলো
না ওটা দিও না, ওটা হবে না।
জানো তো আজকে মার শাড়িটা এত তাড়াহুড়ো করে পরিয়েছি, বিয়ে বাড়িতে গিয়ে মার আবার শাড়ি ঠিক করতে হয়েছিল। সুমিকে রেডি করে আমি রেডি হয়ে অনেকটাই লেট হয়ে গেছে, মাকে তাড়াহুড়ো করে শাড়িটা পরিয়ে দিয়েছি, যার জন্য এই অবস্থা।
এই গরমে আর সাজতে ইচ্ছা করে না। নিয়ে আসো, নিয়ে আসো।
ऑपरेटर मिश्रा, उनका तो सिकंदर का ट्रीटमेंट जबलपुर का ट्रीटमेंट चल रहा है। उनको तो वही तरफ तो डॉक्टर बैठा के रखा है, तो उनको भी किडनी इफेक्ट पड़ा है
এই যে তাকাও,
গরম, খুব গরম।
दोनों।
চলো
उनको तो पैसा का दम पर जिंदा है।
কেমন না?
ঠিক আছে চলো।
डैमेज नहीं है, मतलब ये कमजोर हो चुका है दोनों किडनी।
আহ কি সুন্দর হাওয়া আমাদের এদিকে।
बहुत जानते हैं, बयालीस गोली खाता है डेली।
ও মা আসো, আসো না, আর কি করবা তুমি?
आप लोग तो नहीं मालूम, खून उन कम हो जाता है ना, खून चढ़ाना पड़ता है बीच बीच में, बहुत तो दिक्कत है ना। तो जल्दी
সুমি আসো,
যা গরম পড়েছে, আমাদের ঘরের সামনে এত সুন্দর হাওয়া হচ্ছে বুঝতেই পারছো। আর এই পাশে লেবু গাছটার জন্য তাও একটু আটকে রাখছে, গাছটা না থাকলে আরো সুন্দর হাওয়া
ও
उनका कहाँ है?
যায়।
মা আসো। হয়েছে,
अपना मर्जी का वो अपना मर्जी का मालिक है, इसको कैसे मनाया जाएगा?
হয়ে গেছে নন্দাবুড়ি খাওয়া দাওয়া?
ক্যামেরা অন করে নিয়ে সবাইকে আমি ডাকছি, আসো আসো আসো, আমার ক্যামেরার সামনে আসো। ফাইনালি আমরা সবাই রেডি হয়ে চলে আসলাম বিয়ে বাড়ি।
এসেই প্রথম নতুন বউয়ের কাছে আসলাম, খুব সুন্দর করে সাজিয়েছে, খুব মিষ্টি লাগছে নতুন বউকে।
আরে ডান্স করতে হবে, দেখা আমার দিক টাকা, ক্যামেরা দিক টাকা।
এসকে কি করেছে, এসেই আমার হাতে একটা চিকেন পাকোড়ার বাটি ধরিয়ে দিয়েছে। তো আমি ওখান থেকে এক পিস নিয়ে বাবাকে দিচ্ছি যে বাবা নাও পাকোড়াটা। বাবা যে মানে এত বড়ই পাগল আমি, বাবা যে চিকেন খায় না আমি সেটা ভুলেই গেছি। যাই হোক এসকের হাতে ধরিয়ে দিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি ফুচকা খেতে। আর ফুচকা কিন্তু আজকে বেশি খাইনি, একদম কম খেয়েছি।
এই সুমির মুখ উঠে গেছে।
সত্যি এই গরমে বিয়ে মানে ভীষণ কষ্ট, এর থেকে শীতকালে বিয়ে অনেক ভালো। গরমে সবার নাজেহাল অবস্থা, তার মধ্যে ভাবছি কখন নাচ করতে যাব, কখন নাচ করতে যাব। এই গরমে ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে সত্যিই খুব ভালো লাগছে। আর সবাই আমার কাছে জিজ্ঞাসা করছে কেমন হয়েছে লস্যিটা। সত্যিই লস্যিটা খুব ভালো বানিয়েছিল। আর সবাইকে আমি মাথা নেড়ে বলেই যাচ্ছি হ্যাঁ ভালো, হ্যাঁ ভালো। আসলে ভয়েসটা দিতে পারছি না, খুব জোরে গান হচ্ছে তো তার জন্যে। আমি, মা আর এসকে তিনজনে নিয়েছিলাম লস্যি। আর কি বলতো, বিয়ের পর এই যে অনেক দিন পরে আর কি আমরা পুরো ফুল ফ্যামিলি একটা বিয়ে অ্যাটেন্ড করছি। সবসময় তো মা বাবা থাকে না, তার জন্যে আমার আর এসকেরই যেতে হয়। তো সবাই মিলে অনেক অনেক ভালো লাগছিল। আর আমার না এত তাড়াতাড়ি খেতে বসার ইচ্ছা ছিল না, যেহেতু মা বাবা বলছে বেশিক্ষণ থাকবে না, চলে যাবে বাড়ি, বলছে এখনই খেয়ে নাও, তার জন্যে বসে পড়তে হলো। কিন্তু কি বলতো, টুকটাক জিনিস খেয়ে না আমাদের পেটে আর একটুও জায়গা নেই, আমরা কেউই খেতে পারিনি ঠিকঠাক করে। পেছনে বসছিল সুমি, সুপন আর হচ্ছে দাদা বৌদি, আর এই টেবিলে বসছি আমি, এসকে আর মা বাবা। আজকেও খেতে বসে পল্লবী বৌদি বলছে সব গান মিস হয়ে গেল, তাড়াতাড়ি চলো। আর এইখানে যারা আছে সবাই হচ্ছে আমরা নিজেরা নিজেরা, মানে নিজেদের লোকই সব, বাইরের কেউ নেই। সত্যি কথা বলতে কি, ভোজপুরি গানের মানে আমি বুঝি না, নাচতে হয় তাই নাচি, কিন্তু সুমি তো বোঝে, তা ও বলছিল যে গানের মানে ভালো না, তার জন্যে আর ওই গানে নাচ করেনি।
সবাই মিলে অনেক নাচ করেছি, গরমে একদম নাজেহাল অবস্থা। এবার হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো নাচ করে সবার অবস্থা খারাপ হয়ে গেছে, মানে ঘেমে চুরে একাকার অবস্থা, যা গরম, এটা তো হওয়ারই ছিল।
সুভান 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 সুভান।
এখন হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার পালা। অনেক মজা করে নিয়েছি সবাই মিলে, দারুণ মজা হয়েছে। আর আমরা সবাই যারা নাচ করছিলাম সবাই হচ্ছে আমার যা হয় সব যারা মিলে ওকে আর কি নাচ করছিলাম। তো বাড়ি যাব তার আগে এসকে বললো চলো ঘেমে গেছো, তার আগে একটু ঠান্ডা হয়ে নাও। তার জন্য এই যে হ্যাঁ ঠান্ডা হতে হতে এখন চলে যাব বাড়ি। চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবেই ভালোবাসা দিও, আর আমার তরফ থেকে নিও অনেক অনেক ভালোবাসা। আজকের মতো টাটা।